টিকটক প্ল্যাটফর্মটাকে ইউজ করে কেউ যেন তার ফেম কেউ যেন তার খ্যাতি হ্যাঁ এগুলো নিয়ে মানুষের ক্ষতি না করে মানুষের সাথে প্রতারণা না করে হ্যাঁ অনেক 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 এরকম খবর পেয়েছি যে প্রবাসীর স্ত্রী ভেঙে গেছে টিকটকার জন্য বা এই ধরনের ঘটনা যেন এটা আপনারা যেন না করেন হ্যাঁ যেহেতু এটা একটা সহজলভ্য সামাজিক যোগাযোগ মাধ্যম তো আপনারা এটা পজিটিভলি এবং সামাজিকভাবেই ব্যবহার করবেন টিকটকার পূর্বে বাংলাদেশে না খুব হেও করা হয় এবং মনে হয় যে কেউ অপরাধী শ্রেণীর একজন মনে করা হয় তো আমি এই ধরনের প্রোগ্রামে আগে কখনোই যাইনি আজকে প্রথম এসেছি তো যারা আসলে টিকটক ইউজ ইউজ করে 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 তারা তারা তো একটা অ্যাপ এবং কি অভিনয় অভিনয় ছোট মাত্রায় অভিনয় করে অভিনয় নাটকেও হয় অভিনয় সিনেমাতেও হয় টিকটকে যারা লিপসিং করে হ্যাঁ সিনেমাতেও কিন্তু লিপসিংই হয় গায়ক বা গায়িকা কিন্তু গান গায় না তারা লিপসিং করে তারা নাচে নাটকে যেমন ডায়ালগ দেয় টিকটকে হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মটা ছোট মাত্রায় ইউজ করে এটা কিন্তু একটা খুব শক্তিশালী মাধ্যম তো এটাকে যেহেতু কিছু অপব্যবহার করা হয়েছে এবং অপরাধমূলক কাজের জন্য বা অশালীনতার জন্য ব্যবহার করা হয়েছে সেই জন্য আমরা টিকটক টিকটক প্ল্যাটফর্মটাকে এত হেউ করে দেখি তো আমি আসলে এই ধরনের প্রোগ্রামে কখনোই যাই না বাট ব্ল্যাক ড্যামসার গ্রুপের আজকের আয়োজনে আমি এসেছি এই জন্যই যে এখানে যারা টিকটক ইউজার আছেন তাদের কাছে আমি আমার বার্তা বলে দিব যে তাদের যেন এমন কোনো অ্যাক্টিভিটিস কখনো না হয় বা এমন কোনো অশালীন ভাবভঙ্গি বা এমন কোনো কিছু না হয় বা নেগেটিভিটি তারা যেন সমাজে না ছড়ায় কারণ টিকটক অন্য অ্যাপসদের মতো একটা বড় শক্তিশালী জানেন যে টিকটক কিন্তু মেটা নিয়ে নিয়েছে ফেসবুক যেটা মেটা তারা নিয়েছে কেন নিয়ে নিয়েছে কারণ টিকটক একটা শক্তিশালী মাধ্যম এই শক্তিশালী মাধ্যমকে আপনারা সামাজিক অ্যাওয়্যারনেস আহ করতে পারেন সামাজিক বার্তা দিতে পারেন বিনোদন দিতে পারেন নাচ গান লিপসিং যেটাই বলেন না কেন সবকিছুই করতে পারেন হ্যাঁ আপনাদের প্রতিভাটা খুব সহজে বা আকারে তুলে ধরতে পারে তো এখন যেটা হলো যে টিকটক বলতে লোকজন যখন বলে টিকটক আর তখন লোকজন কিন্তু খুব ছোট করে দেখে তার কারণ হলো কিছু শ্রেণীর মানুষের অ্যাক্টিভিটিস কিছু শ্রেণীর মানুষ সেটাকে খুব নেগেটিভলি সম্প্রচার করেছে যেহেতু এটা সহজলভ্য ডিজিটাল বাংলাদেশ আমরা যেটা জানি যে এখন আমরা ডিজিটাল যুগে বাস করছি আমরা সব কিছু কিন্তু হাতের মুঠ হয় আমাদের এই ফোনের মাধ্যমে কিন্তু ব্যাংকিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের আমাদের এখন কষ্ট করে ব্যাংকে যেতে হয় না চেক নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না হ্যাঁ আমাদের মোবাইলটা কিন্তু খুব সহজে আমাদের জীবনযাত্রাকে সহজ করে নিয়েছে তো আমি এইটাই আহ্বান করার জন্য এই অনুষ্ঠানে এসেছি যে এখানে যারা আছেন তাদেরকে বলবো ভাই আপনারা এমন অ্যাক্টিভিটিস করবেন না যাতে টিকটকার বলে হেউ করা হয় আপনারা কিন্তু টিকটকার বলে কিছু না আপনারা কিন্তু অভিনেতা অভিনেত্রী আপনারা কিন্তু অভিনয় করেন এই ছোট্ট একটা অ্যাপের মাধ্যমে ছোট্ট অ্যাপ বলবো না বলবো যেটা শক্তিশালী একটা অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অভিনয় করেন আপনাদের প্রতিভা তুলে ধরেন তো এই অ্যাপটাকে যেন আর মানুষ ঘৃণিত না চিন্তা করে ছোট না মনে করে টিকটক আর এখানে প্রবেশ করবে না এখানে টিকটক করা যাবে না এই ধরনের যেন কখনো কোনো কোনোদিন আপনাদেরকে ফেস করতে না হয় এই কারণে আমার আসলে এই অনুষ্ঠানটা আসা আমি এর আগে কখনোই এই ধরনের অনুষ্ঠানে যাইনি কিন্তু আমার মনে হয় যে ইচ্ছা করলে কেউ সামাজিকভাবে এই রেভলিউশনটা আনতে পারে যে এই একটা প্ল্যাটফর্ম এবং এখানকার যারা ইউজার আছেন তাদের অনেক প্রতিভা লিপসিং করাও কিন্তু কঠিন ব্যাপার সবাই ইচ্ছা করলেই কিন্তু লিপসিং করতে পারবে না বা নাচতে পারবে না হ্যাঁ এটাও প্রশিক্ষণের ব্যাপার আছে তো এটাকে আপনারা সবাই যেন পজিটিভলি ব্যবহার করেন এবং সামাজিকভাবে ব্যবহার করেন সেটা বিনোদনের জন্যই হোক শিক্ষামূলক ব্যাপারে হোক না কেন এই এই কারণে আছে আবার এই অনুষ্ঠানে আসা এবং আপনাদেরকেও আমি এই বক্তব্যটাই দিচ্ছি যে আপনারাও এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করে নেবেন যাতে টিকটকার বলে মানুষকে আর কেউ হেও না করে এবং টিকটক প্ল্যাটফর্মে সব সবখানে যেমন পজিটিভ নেগেটিভ আছে আসি না এটাই প্রথম আসা কারণ বাংলাদেশে একটা আমি দেখেছি সবখানে দেখেছি যে একটা নেগেটিভ মনোভাব আছে ও টিকটকার